হাই এভরিওয়ান, আজ বানিয়ে নিলাম পাকা পটল ভর্তা। পাকা পটল ছিল ঘরে, পটলগুলো শুকিয়ে পেকে গেছে, শুকিয়েও গেছে পেকেও গেছে। সেই পটলগুলোকে ধুয়ে বেছে মাঝখানে চিড়ে এর ভিতরকার দানাগুলো ফেলে দিয়েছি আর সেটা নিলাম। আর নিয়েছি রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, আর বেশ খানিকটা লাল কাঁচা মিশ করে মানে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই ফ্রাইং প্যানে সর্ষের তেলে আমি এই পটলগুলোকে নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটা তুলে রেখে এরপরে এই সর্ষের তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সমস্তগুলো একটুখানি নুন দিয়ে এটা নরম সফট করে নিয়েছি, মানে খুব ভাজা ভাজা করব না। করে নিয়ে এটাও তুলে রাখলাম। রেখে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি পেস্ট করব। পেস্ট করে নিয়ে সর্ষের তেলে গরম হয়ে গেলে, কড়াই গরম হলে সর্ষের তেলে ওই বাটা পেস্টটা সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে একদম শুকনো শুকনো করব। শুকনো শুকনো করলেই তৈরি হয়ে যাবে পাকা পটলের ভর্তা recipe. অসাধারণ লাগে খেতে। আর এইসব বাটা ভর্তা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর গরম ভাতে যা সুন্দর লাগলো খেতে তা মুখে বলার মতো না। অসাধারণ পাকা পটল ভর্তা আর গরম ভাত, সেই ছিল সেই। এই ছিল আমার আজকের recipe.